ব্যারাকপুর শিল্পাঞ্চলের অন্তর্গত হাইওয়েতে আর চলবে না টোটো, কড়া নির্দেশ কমিশনারেটের। দ্রুতগতি যাতায়াতের জন্য চওড়া হয়েছে কল্যাণী এক্সপ্রেসওয়ে। বেশিরভাগ অংশে কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গিয়েছে। অন্যদিকে বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে বেড়েছে যান চলাচল। দুই এক্সপ্রেসওয়ের কোথাও কোথাও প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে টোটো। কোনো রকম নিয়ম রীতি তোয়াক্কা না করে যত্রতত্র টোটো চলাচল শুরু হয়েছে, ফলে শুরু হয়েছে দুর্ঘটনার সম্ভাবনা। তাই এড়াতে কল্যাণী এক্সপ্রেসওয়ে এবং বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে টোটো চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার কথা শুক্রবার জানালেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। এদিন তিনি জানান, দুই এক্সপ্রেসওয়েতে টোটো দেখলেই তার সঙ্গে সঙ্গে বাজেয়াপ্ত করা হবে। সেই সাথে নির্দিষ্ট ওই টোটো চালকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন পুলিশ কমিশনার। উল্লেখ্য, টোটো বন্ধ করা সম্পর্কিত নিষেধাজ্ঞা ব্যানার দিয়ে ইতিমধ্যেই জারি করা হয়েছে দুই এক্সপ্রেসওয়েতেই।
টোটো চলার উপর একটা নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে, কিভাবে আপনারা এইটাকে ট্যাকেল করছেন?
আরে তোমার
কারণ হাই রোডে জোরে গাড়ি।
দেখুন, হাই রোডে হাই রোডে কোনোভাবে টোটো চালানো যাবে না। কেন কি আমাদের কল্যাণী এক্সপ্রেস হোক, বেলঘরিয়া এক্সপ্রেস হোক, এখানে যদি টোটো চালায় তাহলে কোনো সময় অঘটন হতে পারে। That is number one. Number two, যদি কেউ এই ধরনের টোটো যদি চালাতে দেখা যায় তাহলে তার টোটো সিজ করা হবে অ্যান্ড ওকেও পানিশ করা হবে।